আমরা আজ আপনাদেরকে দেখাবো এই যে হাঁসের পা যদি ভেঙে যায় সেক্ষেত্রে আপনারা কিভাবে এর প্রতিকার দিবেন। এই যে ভেঙে গিয়েছে দেখেন, এই যে একবারে গিয়েছে এটা। এটাকে প্রথম আপনারা কি করবেন, এই যে পাখাগুলো ভালো করে বেঁধে নিয়ে এই যে বাঁশের ছোট ছোট যে চটি আছে, চটি বলে, তার আগে কি করব আমরা, একে আগে সুন্দরভাবে এই যে নেকড়া দিয়ে বেঁধে নেব। বেঁধে নেওয়ার পরে এই যে চটিগুলো দিয়ে দিব। চটিগুলো এমনভাবে দিবেন যেন এই হাড়গোড়গুলো সঠিকভাবে এই যে এভাবে দিয়ে দিবেন। মানে একটা করে চটি দিবেন আর একটা করে পেঁয়াজ দিবেন, তাহলে ভালো থাকবে। এই যেভাবে চটিগুলোর সাথে পেঁয়াজ দিবেন। এখন পেঁয়াজ দিয়ে নিলাম। এরপর আমরা কি করব, নিচে দিয়ে আর একটা চটি দিব। এভাবে আমি এর আগের যে আরেকটি আপনার হাঁস আমাদের এরকম পা ভেঙে গিয়েছিল, সেটাকে এভাবে মানে ব্যান্ডেজ করার পর তারা সুস্থ হয়ে গিয়েছিল, এই জন্যই আমি নতুন করে আবার দিচ্ছি। তো এভাবে যে তিনটা বাঁশের চটি দিলাম। এখন এভাবে আমরা
অপূর্ব।
এই যে বেটেন দেব, এই যে দিয়ে দিলাম, দেখেন এটা ঠিক আছে, আর এইখানে ভেঙে গিয়েছে। তো এভাবে আমরা এই যে এই নেকড়াগুলো দিয়ে সুন্দরভাবে বেঁধে দেব। এভাবে যদি আপনার 10 থেকে 15 দিন, এর আগের বেশ দুটি হাঁসের আমার পা ভেঙে গিয়েছিল, তো এভাবে আপনারা সুন্দরভাবে ব্যাটনটা দিয়ে দিবেন, যেন এই যে নেকড়া দিয়ে এভাবে দিয়ে দিবেন, দিয়ে 10 থেকে 15 দিন রাখবেন। আর হাঁসকে কি ওষুধ দিবেন, আর ওষুধ যদি আপনি দিতে চান বা দিতে হবে, সেটা হচ্ছে নাপা বা ফার্স্টভেট, মানে প্যারাসিটামল গ্রুপের যে ওষুধগুলো আছে এগুলো আপনারা দিবেন, আল্লাহর রহমতে ভালো হয়ে যাবে। 10 থেকে 15 দিন এভাবে বেঁধে রাখবেন। মানুষকে যেভাবে ডাক্তাররা চিকিৎসা দেয় আমি সেভাবে দিয়েছি। বেশ অনেকগুলো অনেকগুলো হাঁসকে আমি সুস্থ করেছি। আর আপনি নিশ্চিত থাকবেন যে এভাবে যদি আপনি বেটন করে দেন, সেক্ষেত্রে আপনি আপনার 99% এভাবে সুস্থ হয়। 10 থেকে 15 দিন পর এই বেটনটা খুলে দিবেন, খুলে দিলে দেখবেন যে একদম পরিপূর্ণ আপনার সুস্থ হয়ে গিয়েছে। তো এভাবে আপনার যদি বাড়িতে হাঁস, মুরগি বা ছাগল এগুলোর পা যদি ভেঙে যেয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি এই যে যেভাবে বেটনটা দেখালাম এভাবে কিন্তু মানুষকে দেয়, আপনারা জানেন, এভাবে এদেরকে এরকম করে বেঁধে দিবেন। আর এটা যেন শক্ত থাকে, এই যে এটা দিলাম, বেটনটা দিলাম, এটা যেন শক্ত হয়, দেখুন একদম শক্ত। এভাবে শক্ত করে বেঁধে দিবেন। বেঁধে দিলে আপনি দেখবেন যে এটা 100% এই পাটা ঠিক হবে। এইখানে ভেঙে গিয়েছে, এর জন্য দেখেন এই যে ভেঙে গিয়েছে যেখানে, সেখানে আপনি আগে স্থানটা নির্বাচন করবেন। স্থান নির্বাচন করে তারপরে আপনি দিবেন। এই দেখুন খালি এইখানে আপনার যে জোড়া, কিন্তু এইখানে আপনার ভেঙে গেছে, এইখানে এইখানে এখানে ভেঙে গিয়েছে। আমি এখানে বেটন করে দিলাম। এই যে দেখুন এখন হাঁসটা মানে, আর এখানে তো মানে পরিপূর্ণ একটা জোড়া, এই যে, আর ভেঙে গেছে ঠিক এইখানে। তো এভাবে যদি বেটন করে দেন সেক্ষেত্রে আপনার হাঁস 99% সুস্থ হবে। আপনি এই দেখুন আর একটি হাঁস আমাদের এরকম হয়েছে, এই যে এই দুটি হাঁসই আমি আজকে করে দিব, বেটন করে দিব। এই যে আরেকটি দেখুন, এই যে এটার ভেঙে গেছে ঠিক এই যে এইখানে, এই যে এইখানে। এটাকে এইভাবেই আমরা বেটন করে দেব। আর বেটন করে দিলে আপনি নিশ্চিত থাকবেন যে আপনার হাঁসগুলো অবশ্যই অবশ্যই সুস্থ হবে। দেখুন হাঁসগুলো এমন বয়সের যে খাওয়া যাবে না, আর জবাই করলে সামান্য কিছু মাংস হবে। এই জন্য এদেরকে যদি সুস্থ না করেন সেক্ষেত্রে আপনার এই হাঁসটা একদম ধীরে ধীরে আরও মানে চিকন হয়ে যাবে। এই দেখুন, এই যে এইখানে ভেঙে গিয়েছে, এইখানে ভিতরে। তো এইখানে আপনি যখনই বেটন দিবেন এভাবে ধরে এই হাড়টা জয়েনিং হয়ে যাবে। আমি উক্ত পদ্ধতি আপনাদেরকে দেখায় দিলাম, এভাবে সুস্থ আমি নিজে দেখেছি। তো অবশ্যই আপনাদের হাঁস, মুরগি বা ছাগল এগুলোকে এভাবে বেটন করে দিবেন, পশু পাখিকে পরিচর্যা করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ভিডিওতে।